হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো পটেটো স্টিক্স। ভীষণ একটি সুস্বাদু খাবার বন্ধুরা, ভীষণ ভালো লাগে, দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি। কিভাবে বানিয়েছি, খুব সহজভাবে বানিয়েছি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি আমি এই পটেটো স্টিক। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ছিলে নিয়ে আমি একটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। ঠিক মোটাও হবে না আর পাতলাও হবে না, স্লাইসগুলো হবে একটু মাঝারি সাইজের। আমি দেখিয়ে দিচ্ছি কাটার পরে কীরকম সাইজের হবে, ঠিক এইরকম বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। এইভাবে আমি আলুগুলোকে কেটে নিয়েছি, কাটার পরে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা টুথপিক। সেই টুথপিকের ভিতরে এক এক করে আলুর স্লাইসগুলোকে দেব আর একটা স্টিক রেডি করে নেব। দেখিয়ে দিচ্ছি, একটা স্টিকে যতটা হবে ততটা আমি নিয়ে নিলাম। চারটে আলুর স্লাইস আমি নিয়ে নিলাম। ঠিক এইভাবে একই প্রসেসে আমি বাকি স্টিকগুলোকেও বানিয়ে নেব বন্ধুরা। বানিয়ে নিয়েছি প্রত্যেকটা স্টিকে আলুগুলোকে দিয়ে, হয়ে গেছে আমার রেডি স্টিকগুলো। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেব। এরপর এদিকে আমি একটা বোল নিয়ে নিলাম। সেই বোলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব হচ্ছে ময়দা এক কাপ, আর দিয়ে দেব হচ্ছে কর্নফ্লাওয়ার হাফ টেবিল স্পুন, আর লবণ এক টেবিল স্পুন, আর হচ্ছে পেরি পেরি পাউডার দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা একেবারে দেবেন না বন্ধুরা, নইলে দলা পেকে যাবে। অল্প অল্প করে জল দেবেন আর একটা ব্যাটার বানিয়ে নেবেন। ব্যাটারটা ঘনও হবে না, পাতলাও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কীরকম হবে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। রেডি হয়ে গেল ব্যাটার আমাদের। এরপর এই ব্যাটারের মধ্যে এক একটা করে পটেটো স্টিক নেব আর ভালো করে কোট করে নেব, চারিদিক থেকে সুন্দর করে কোট করে নেব। আর কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, গরম হয়ে আসলে আমি এর মধ্যে এক একটা স্টিককে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে বন্ধুরা, হাইতে দেবেন না, নইলে ভেতর থেকে ভালো করে হবে না, ক্রিস্পি হবে না। লোতে রেখে ধীরে ধীরে ধিমে আছে এটাকে ভেজে নিতে হবে। এপিট উপিট করে উল্টে চারিদিকটা ভালো করে উল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেল আমাদের পটেটো স্টিক। আমি এবার এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি সস দিয়ে। ভীষণ ভালো একটি স্ন্যাক্সের রেসিপি বন্ধুরা, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। বিকেলে চায়ের সঙ্গে হোক বা সকালেও খাওয়া যায়। বানাবেন তো কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।